কলম্বিয়ার বিপক্ষে আর চিলির বিপক্ষে আমাদের কঠিন পরীক্ষা দিতে হবে। দর্শক, এবার কলম্বিয়া আর চিলির বিপক্ষে ম্যাচ নিয়ে নিজের মত প্রকাশ করলেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। আগামী দুই ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে একই বলল লিওনেল মেসি, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মুখোমুখি হতে চলেছে আর্জেন্টিনা চিলি আর কলম্বিয়ার বিপক্ষে। 6 তারিখ চিলির বিপক্ষে এবং 11 তারিখ কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই দুটি ম্যাচকে কঠিন হিসেবে দেখছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। অবশ্য কঠিন হিসেবে দেখারই কথা, কেননা বর্তমানে ল্যাটিন আমেরিকার সবচেয়ে ভয়ানক দলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কলম্বিয়া আর চিলি। বিশেষ করে কলম্বিয়ার কথা না বললেই নয়, গতবারের দেখায় আর্জেন্টিনা কলম্বিয়ার কাছে 2-1 গোলে পরাজিত হয়েছিল। আর্জেন্টিনার হয়ে একমাত্র গোলটি করেছিলেন নিকোলাস গঞ্জালেস। অন্যদিকে কলম্বিয়া মস্কেরা এবং হামেস রদ্রিগেজের গোলে আর্জেন্টিনাকে 2-1 গোলে পরাজিত করেছিল। এবারও আর্জেন্টিনাকে পরাজিতই করতে চায় তারা। তবে এবার আর আগের ভুল করতে চান না লিওনেল স্কালোনি। গতবার কলম্বিয়ার সামনে ঠিকমতো দাঁড়াতে পারেনি আর্জেন্টিনা। সেপ্টেম্বরের 11 তারিখ সেই ম্যাচে 2-1 গোলে পরাজিত হওয়ার পর জুনের 11 তারিখ বাংলাদেশ সময় ভোর 6টায় মুখোমুখি হবে ল্যাটিন আমেরিকার শক্তিশালী এই দুই দল। এবারও দুই ম্যাচকে সামনে রেখে কথা বলেছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। দর্শক, সাম্প্রতিক এক সাক্ষাৎকারে লিওনেল মেসির কাছ থেকে জানতে চাওয়া হয় আর্জেন্টিনার আগামী দুই ম্যাচকে সামনে রেখে লিওনেল মেসি স্কোয়াডে ফিরেছেন এবং তাদের প্রতিপক্ষ হল শক্তিশালী কলম্বিয়া আর চিলি। এ নিয়ে মেসির মত কি? উত্তরে লিওনেল মেসি জানান, জাতীয় দলে দীর্ঘদিন পর ফিরে অনেক খুশি তিনি এবং আগামী দুই ম্যাচে আর্জেন্টিনাকে পরীক্ষা দিতে হবে, বিশেষ করে কলম্বিয়ার বিপক্ষে। কলম্বিয়া ফিজিক্যালি অনেকটাই স্ট্রং, তাই কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনাকে অনেকটাই সচেতন থাকতে হবে, এমনটা জানিয়েছেন লিওনেল মেসি। দর্শক, শেষবারের দেখায় কলম্বিয়ার বিপক্ষে হারলেও এবার শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা। যদিও দলে নেই পাওলো দিবালা, মাতিয়াস সোলের মতো তারকারা, তবে Julian Alvarez, Lautaro Martinez, Lionel Messi, Giuliano Simeone রয়েছেন আক্রমণ ভাগে। অন্যদিকে ডিফেন্স লাইনে Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico আছেন, আর গোলবারে তো এমি মার্টিনেজ থাকছেনই। দর্শক, আপনার মতে আগামী ম্যাচটি কে জয় পাবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত।